শিবুদার কচুরি নামে আমাদের শ্রীরামপুরে খুব বিখ্যাত। এটার দাম পড়বে তোমার 40 টাকা। এর মধ্যে ইউজ হয় বাতাসা। এখানে রয়েছে 2 পিস মাটন Sonali Hindu hotel এ, এবং পেটির পিস বেশ বড় সাইজ, স্পেশাল chicken mughlai. এইটা রয়েছে মাছের চপ। রামচন্দ্র কর্মকার ইনি দোকানটা স্থাপিত করেছিলেন, যেগুলো হিঙের পুর দিয়ে করা হয়। এই রয়েছে fish fry, আমদার মোগলাই নামে খুবই জনপ্রিয়। তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে কোথায় এসেছি? আজকে চলে এসেছি আমি আমার হোম টাউন শ্রীরামপুরে, যেখানে কিছু কিছু দোকান রয়েছে যেগুলো সোশ্যাল মিডিয়া না হলেও মানুষের কাছে খুবই জনপ্রিয়। তো আজকে সেই সেই দোকানের ভিডিও আমি তোমাদেরকে দেখাবো। তো চলো বেশি ভাট নামক ভিডিওটা এখান থেকে স্টার্ট করা যাক। এই রয়েছে আমাদের ফার্স্ট ডেস্টিনেশন এই শিবুদার কচুরিতে, যেটা প্রচুর পরিমাণে ফেমাস। বাট আজকে খুব দেরি হয়ে গেছে, তো এখন প্রায় 12:30 বেজে গেছে, তো মালপত্র প্রায় শেষের মুখে। তো বেশি দেরি না করে চলো ভেতরে গিয়ে তোমাদের খাবারটা নিয়ে তোমাদের দেখাই। তো এই রয়েছে শিবু টিফিন হাউস, যেটা শিবুদার কচুরি নামে আমাদের শ্রীরামপুরে খুব বিখ্যাত। তো এই রয়েছে দিদি। তো দিদি বলে দোকানটা প্রায় কত বছর পুরনো?
আমাদের আগে ভ্যানে হতো, আর এইটা টোটাল মিলিয়ে 30 বছর আগে।
আচ্ছা আচ্ছা,
এই এদের দেখো মা বাপি চালাতো।
এই হচ্ছে শিবুদা, যিনি হচ্ছেন এই দোকানের প্রথম যিনি স্টার্ট করেছিলেন তিনি। এখানে ফেমাস কি কি রয়েছে?
hinger kochuri স্পেশাল, এবং শীতকালে 2 মাস আমাদের কড়াইশুটির কচুরি হয়। বিকেলবেলা সিঙ্গারা, আলুর দম এগুলো থাকে।
তো তোমরা দেখো এখানে কচুরি ভাজা হয়, কিন্তু এখন এই মুহূর্তে পুরো শেষ হয়ে গেছে সমস্ত কিছু। আবার আর একবার শুরু হবে বিকাল বেলা থেকে। এখন আমি হাতে নিয়ে নিয়েছি শিবুদার টিফিন সেন্টারের কচুরি। তো এই কচুরিগুলোর দাম রয়েছে এক একটা 8 টাকা পিস, তোমাদের দেখিয়ে দিই। তো এই রয়েছে কচুরির সাইজ এক একটা। তো ভেতরে তোমাদের প্রথমে তো বলেই দিল দিদি যেগুলো হিঙের পুর দিয়ে করা হয়, সাথে এরকম দু ধরনের তরকারি দেওয়া হয়, একটা দেওয়া হয় ডাল, ছোলার ডাল, আটা দেওয়া হয় তরকারি। আর এই দুটোর মধ্যে একটা ইউনিক জিনিস আছে, এই তরকারিটা একটু হালকা মিষ্টি মিষ্টি হয়, এর মধ্যে কিন্তু চিনি ইউজ হয় না, এর মধ্যে ইউজ হয় বাতাসা। তো এটা একটা খুব ইউনিক জিনিস, এটা এই দোকানের একটা সিগনেচার বলতে পারো। তো চলো ফার্স্ট থেকে ডাল দিয়ে কচুরিটা খাই। কচুরিটার মধ্যে না হিঙের পারফেক্ট ফ্লেভার রয়েছে, যতটা দরকার, খুব উগ্রও নয় খুব কমও নয়। আর এই ডালটার ওপর দিয়ে একটা মশলা দেওয়া রয়েছে, যেটার জন্য ডালটা একটু মিষ্টি প্লাস নোনতা নোনতা দুটোই লাগছে, খুব দারুণ লাগলো। চলো এবার তরকারিটাতে ট্রাই করি। এটা খোসা সমেত আলুর তরকারি, যেটা মানে বাঙালিদের ইমোশন। তো চলো, তরকারিটা খুব একটা মিষ্টি নয়, খুব একটা ঝালও নয়, একদম পারফেক্টলি ব্যালেন্স। বাঙালিদের যেরকম প্রিয় পছন্দ তরকারি, আলুর তরকারি একটু মিষ্টি মিষ্টি একটু ঝাল ঝাল, ঠিক সেরকমই। আর উপর দিয়ে মশলাটা দেওয়ার জন্য আরো আলাদাই লাগছে। তো চলো কচুরি নিয়ে তো বেশি কিছু অত বলার নেই, তো চলো আমি খাওয়াটা কমপ্লিট করি, দেন তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আজকের ভিডিওর আমাদের নেক্সট ডেস্টিনেশন Sonali Hindu hotel এ। তো আজকের লাঞ্চটা আমরা এখান থেকেই কমপ্লিট করব। তো চলো তোমাদের সাথে ভেতরে গিয়ে দেখা হচ্ছে। এখানেই দেখো কত ব্যস্ত রয়েছে জায়গাটা, মানে ভেতরে পুরো বসার জায়গা নেই, পুরো ভিড় হয়ে রয়েছে। ঝুড়ি আলু ভাজা ভাজা হচ্ছে, আর এখানে হচ্ছে মাছ ভাজা। এরকম মাছের ডিম পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে সমস্ত কিছু দিয়ে মাখা রয়েছে, আর এই গরম তেলে ডাইরেক্ট যাচ্ছে, ভাজা হচ্ছে। তো এখন আমি বসে রয়েছি Sonali Hindu hotel এর ঠিক ভিতরে, আর এখন এখানে প্রচন্ড পরিমাণে রাশ চলছে। তো আমি খাবারের অর্ডার তো দিয়ে দিয়েছি, দেন খাবার আসলে তোমার সাথে দেখা হচ্ছে। তো আমাদের কাছে চলে এসেছে এখন সমস্ত খাবার। এই Sonali Hindu hotel এ যা যা পাওয়া যায় সমস্ত কিছু আমার কাছে রয়েছে এখন। তো দেখিয়ে দিই তোমাদের কাছে কি কি রয়েছে। এটা রয়েছে ভেজ থালি, এর সাথে এই ডালটা পাবে, এই সবজিটা থাকবে, আর এখানে একটা শাকের সবজি দেওয়া হয়, তার সাথে ঝুড়ি আলু ভাজা, লেবু। এটার দাম পড়বে তোমার 40 টাকা। ডিমের বড়া রয়েছে, যেটার দাম রয়েছে 10 টাকা। সাথে তোমরা যদি চুনো মাছটা আলাদা করে নাও, যেটার দাম পড়বে 50 টাকা। এই মাছটা যদি আলাদা করে নাও, এটা রয়েছে রুই মাছ, এটার দাম পড়বে তোমার 40 টাকা। রয়েছে চিকেন, যেখানে 2 পিস চিকেনের দাম পড়বে তোমার 70 টাকা। আর এখানে রয়েছে 2 পিস মাটন, যেটার দাম পড়বে তোমার 130 টাকা। তো চলো এবার খাওয়াটা স্টার্ট করি। এটা শাক রয়েছে, আগে শাক দিয়ে খাই। আর একটা জিনিস আমাদের দিয়ে গেল এই মুহূর্তে, সেটা রয়েছে এই যে পাঁপড়টা রয়েছে, পাঁপড় আর তার সাথে চাটনি, যেটা ভেজ থালির সাথে ইনক্লুডেড। তো চলো ফার্স্ট আগে শাক দিয়ে খাওয়া যাক। এটা I think পুঁই শাক রয়েছে। প্রথমে একটা বাইট নিয়ে আমি বুঝে গেলাম এই যে ভিড়টা রয়েছে না, এই ভিড়টা কেন রয়েছে, যথেষ্ট ভালো টেস্ট এটা। তো চলো এবার ডালটা দিয়ে খাওয়া যাক। ডালটা নিয়ে নিলাম, সাথে লেবু রয়েছে, আর সাথে এই সবজিটা নিলাম। এটা রয়েছে মিক্স সবজি, বড়ি ফড়ি দিয়ে রয়েছে, দেখে খেয়ে বলতে পারবো কিসের সবজি। চলো, ফুলকপি, আলু আর বিনস এগুলো দিয়ে মিক্স সবজি মতো করা আছে, ভালো লাগছে। আচ্ছা, আমাদের বাঙালি ঘরে যেরকম রান্না হয় না একদম সিম্পল, সেরকম একদম সাদা সিধে ডাল। তো ঝুড়ি আলু ভাজা দিয়ে ফার্স্টে একটু খাবো, দারুণ লাগছে। মাছের ডিমের বড়া তোমাদের আবার দেখিয়ে দিয়ে দিকে আসো। তোমাদের তো ভাজাটা তোমাদের দেখিয়ে দিলাম কিরমভাবে ভাজা হয়। এই এক একটা পিসের দাম রয়েছে 10 টাকা করে মাছের ডিমের বড়া। চলো এটা খাওয়া যাক। পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন এগুলো দিয়ে রয়েছে, হালকা হয়তো বেসন থাকে, মানে বেশি খুব একটা বেসন নেই। ডিমের পরিমাণ ঠিকঠাক আছে, যথেষ্ট ভালো লাগছে। তো নেক্সট নিয়ে নেবো chuno mach, যেটা আমি বাড়িতে খাই না, আমার মা এই ভিডিওটা দেখলে আমাকে তখন জোর করে বাড়িতে খাওয়াবে। চুনো মাছের ঝোলটা দিয়ে মাখলাম, বেশ একদম ওপর দিয়ে তেল ভাসছে। এবার খেয়ে বলা যাক কেমন লাগবে এটা। একটা বাইট নিই। পেঁয়াজ, আদা, রসুন, ধনে পাতা, টমেটো দিয়ে যে শীতকালে যেরকম বাড়িতে মাছের ঝাল হয় না, ঠিক সেরকম টাইপস অফ, তো ভালো লাগছে। তো নেক্সট যে আইটেমটা আমরা নিয়ে নেবো সেটা রয়েছে এই রুই মাছের ঝাল, যেটার দাম রয়েছে 40 টাকা মাত্র। এরকম পেটির পিস বেশ বড় সাইজের, এত বড় সাইজের পিস 40 টাকায় দিচ্ছে, আমার মনে হয় একদম ঠিকঠাক দাম। এটা প্রতিটা রান্না একেবারে হালকা পাতলা, মানে যে কোনো কেউ রোজ খেলেও কারো শরীর খারাপ হবে না। এটা গ্রেভিটা যেটা না, সেটা পেঁয়াজ বাটা দিয়ে একদম বানানো হয়েছে, তার জন্য একটু মিষ্টি মিষ্টি রয়েছে। মাছটা পুরো একদম ফ্রেশ, তোমাদের সামনে দেখিয়ে দিলাম, ভাজা হচ্ছিল একদম। এবার আস্তে আস্তে আমার ফেভারিট যে খাবারগুলো আছে সেদিকে ঢোকা যাক। তো সেটার ফার্স্টেই রয়েছে চিকেনের ঝোল। এটাও দেখো একদম পাতলা রয়েছে, একেবারে সিম্পল, যেরকম ঘরে হয়ে থাকে। এই রয়েছে চিকেনের পিস, লেগ পিস। মাংসটার টেস্টও দুর্দান্ত হয়েছে, মানে কোনো খাবার এখানে খারাপ বলার জায়গায় নেই। হাত দিতে ভেঙে যাচ্ছে, পুরো সফট চিকেন। তোমাদের যদি এক কথায় বলি, চিকেনটা হচ্ছে একেবারে সিম্পল রান্না, ঝাল মশলা একেবারেই কম কম, সমস্ত কিছু, তেলও কম, কম বয়সে থেকে বৃদ্ধ মানুষ যে কোনো কেউ ওখানে খেতে পারে। তো last but not the least যে আইটেমটা রয়েছে, হিট আইটেম, সেটা হচ্ছে মাটনের ঝোল। এরকম সাইজের মাটনের পিস রয়েছে। চলো এবার মাটনটা নিয়ে খাওয়া যাক। এইরকম টেল টেলে মাটনের ঝোল না দারুণ লাগে, ঢালছে আর লোকটা আমার ক্যামেরাম্যানেরও লাগছে।
বলেন কি?
চলো একটা বাইট দেওয়া যাক।
একদম যেটা এক্সপেক্ট করেছিলাম পুরো পারফেক্ট সেটাই, একেবারে হালকা, প্রেসার কুকারে যেরকম মাটনের ঝোল হয় একদম তেল মশলা কম দিয়ে পেঁয়াজ দিয়ে পুরো পারফেক্ট সেরকম হালকা হালকা মিষ্টি, মাটনের যে নিজস্ব সাটেল টেস্টটা রয়েছে সেটা পুরোপুরি ঝোলের মধ্যে ইনট্যাক্ট রয়েছে, খুব দারুণ লাগছে। দেখো জাস্ট হাত দিচ্ছি ভেঙে যাচ্ছে, হাত দিচ্ছি জাস্ট ভেঙে যাচ্ছে। মাটনের কালারটা দেখে তোমরা বুঝতে পারছো মাটনের কোয়ালিটিটা কি রয়েছে। মাটনটা খাওয়া যাক, দারুণ, এটা টেস্ট নিয়ে কিছু বলার নেই আর, আমার কাছে দারুণ লাগলো। তো লাস্টে যেটা রয়েছে সেটা হচ্ছে এরকম পাঁপড়, তার সাথে এরকম চাটনি। ওটা খেয়ে দেখি চাটনিটা, I think আমরা চাটনি বাট ভালো। তো চলো আমার খাওয়া তো হয়েই গেছে, তো যেটুকুনি আছে এটুকুনি শেষ করি, দেন বাইরে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এখানে এক কাকা খাচ্ছে, যিনি আমাদের টেবিলের সামনে বসেই খাচ্ছিলেন। কাকা তুমি এখান থেকে রোজ খাও?
মাঝে মাঝে খাই,
আচ্ছা, কিরকম লাগে খাবার এখানকার?
খুব ভালো, বাড়ির মতো।
তো আমরা জাস্ট খেয়ে দিয়ে বেরিয়ে গেলাম। তোমাদের একদম যদি প্রপার আমি রিভিউ দিই না, তো এখানকার প্রতিটা খাবারই বেস্ট। তোমরা অবশ্যই যারা যারা এই এলাকার মধ্যে থাকো এখানে এসে একবার খাবারটা ট্রাই করো। তো এখানকার লোকেশনটা আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, তো তোমরা চেক আউট করে চলে আসতে পারো। একদম যে Mahesher Roth টা যেখানে রাখা থাকে ঠিক তার উল্টো ফুটে এই রয়েছে Sonali Hindu hotel. তো তোমরা এখানে এসে খাবার খেয়ে আসতে পারো। তো আজকের ভিডিও লাস্ট যে ডেস্টিনেশন বা লাস্ট যে গন্তব্য সেটা বলতে পারো এই নিউ এভারেস্ট রেস্টুরেন্ট, যেটা আমাদের শ্রীরামপুর বা চাতরার মানুষের কাছে রামদার মোগলাই নামে খুবই জনপ্রিয়। এখানে যে কি কি খাবার আছে সেগুলো তোমাদের দেখাবো, কি কি পাওয়া যায়। এখানকার মোগলাই তো খুবই ফেমাস। তো চলো ভেতরে গিয়ে খাবারগুলো নিই, দেন তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমি এখন বসে আছি রামদার মোগলাইয়ের দোকানের ভেতরে। তো আমার হাতে চলে এসেছে এখানকার স্পেশাল chicken mughlai. এই রয়েছে মোগলাই, এরকম কেটে দেওয়া রয়েছে, বেশ বড় সাইজের মোগলাই। chicken mughlai তোমাদের ভেতরটা আবার ভেঙে দেখিয়ে দিই। এই দেখো এখন গরম জাস্ট ধোয়া উঠছে, এরকম স্টাফিংস রয়েছে ভিতরে, পেঁয়াজ, তার সাথে আরো যেসব মোগলাইতে দেওয়া থাকে লঙ্কা, চিকেন, ডিম। নর্মাল মোগলাই যেটার দাম রয়েছে 80 টাকা, আর চিকেন মোগলাইয়ের দাম রয়েছে 90 টাকা। এর সাথে এরকম আলুর তরকারি দিয়েছে, যেটা সমস্ত জায়গায় মোগলাইয়ের সাথে দেওয়া হয়, তার সাথে চাটনি আর স্যালাড। চলো এবার খাওয়া যাক। বাইরে কোটিংটা খুবই ক্রিস্পি, আর ভেতরে যে স্টাফিংসটা রয়েছে না, ঝাল ঝাল, মুখে ডাইরেক্ট কাঁচা লঙ্কার যে ঝালটা আছে সেটা ডাইরেক্ট হিট করছে। তো অবশ্যই এখানে আসো, এই মোগলাইটা ট্রাই করো। দেখি তোমাদের চিকেনের কোয়ান্টিটি ওখানে ঠিকঠাক রয়েছে, দেখো চিকেন এখানে দেখা যাচ্ছে, তার সাথে আলুর তরকারি। কিছু কিছু জায়গায় আমি সব জায়গা খেয়েছি না, সেই সমস্ত জায়গাতে বেশিরভাগ জায়গায় পিচ বেশি হয়, আর এটা খুবই হালকা, একদম সুসিদ্ধ আলু, কোনো বেশি মশলা নেই, একদম সিম্পল। কেউ যদি সন্ধ্যাবেলার টাইমে যদি একটা খুব সুন্দর একটা স্ন্যাক্স আইটেম যদি এখানে এনজয় করতে চাও তাহলে অবশ্যই চলে আসো নিউ এভারেস্ট রেস্টুরেন্টে, যেটার লোকেশন আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, তোমরা ফলো করে চলে আসতে পারো। এছাড়া আমি ভালো করে বুঝিয়েও দিচ্ছি, একদম যে চাতরা নন্দলাল স্কুল রয়েছে ঠিক তার পাশেই এই নিউ এভারেস্ট রেস্টুরেন্ট। যে কোনো কাউকে যদি বলো যে রামদার মোগলাইয়ের দোকান যাবো, তো যে কেউ চিনিয়ে দেবে, এটা এতটাই ফেমাস দোকান। এখন আমি দাঁড়িয়ে রয়েছি এই দোকানের এই মুহূর্তের কর্ণধার এই অসিত জেঠুর কাছে। নমস্কার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো জেঠু বলো, দোকানটা কত বছর পুরনো প্রায়?
70 বছর।
তো দোকানটা কে চালু করেছিল কে?
আমার বাবা ঈশ্বর রামচন্দ্র
তাহলে ওনার নামেই দোকানটা বেশি প্রচলিত সবার মুখে।
fish fry আছে, ডিমের চপ আছে, মাছের চপ আছে।
আচ্ছা, তুমি এখানে কত বছর ধরে কাজ করছো?
এখানে আমরা ছোটবেলা থেকেই কাজ করছি একদম।
তো আমি এখন নিয়ে নিয়েছি এই রামদার দোকানের কিছু ফ্রাই আইটেম। এইটা রয়েছে মাছের চপ, যেটার দাম রয়েছে 25 টাকা। এটা রয়েছে ডিমের ডেভিল, গোটা ডিমের ডেভিল, যেটার দাম রয়েছে 15 টাকা। এই রয়েছে fish fry, যেটার দাম রয়েছে 70 টাকা। তো এই রয়েছে ডিমের ডেভিল, তোমাদেরকে দেখিয়ে দিই। ওপরে এরকম দেখো আলুর কোটিং দেওয়া রয়েছে, ভেতরে ডিম। চলো কাসুন্দিতে ডুবিয়ে একটা বাইট দেওয়া যাক। কাসুন্দিটা ভালো ঝাঁজ আছে। বলবো ডিমের ডেভিল যেরকম সিম্পল ডিমের ডেভিল হয়ে থাকে, একদম উপরে হালকা মশলার কোটিংটা দেওয়া থাকে, বাইরে ক্রিসপি ব্রেড ক্রামসের যে কোটিং থাকে সেই কোটিং, আর ভেতরে গোটা ডিম এখানে ঠিকঠাক। তো চলো এবার নেক্সট যেটা রয়েছে সেটা রয়েছে ফিশ চপ, যেটার দাম রয়েছে 25 টাকা। এই দেখো ভেতরে এরকম মাছের স্টাফিংস রয়েছে। চলো খেয়ে বলি এবার কেমন লাগছে। ফিশ চপটা খেয়েই ডাইরেক্ট মুখে যেটা সবার ফার্স্ট হিট করছে সেটা রয়েছে এই চপের মধ্যে দেওয়া গরম মশলাটা। মাছের খুব দুর্দান্ত ফ্লেভার রয়েছে এটার মধ্যে। এটা বানানো হয় ভোলা ভেটকি দিয়ে, মানে বলতে পারো ওয়ান কাইন্ড অফ যে বড় বড় ভোলা মাছগুলো হয় সেগুলো দিয়ে এটা বানানো হয়। তো চলো এবার নেক্সট যে আইটেমটা রয়েছে সেটাতে যাওয়া যাক, সেটা হচ্ছে fish fry. এরকম সাইজে fish fry রয়েছে। চলো ভেঙে দেখি ভেতরে মাছের কোয়ান্টিটি কেমন আছে। হ্যাঁ, মাছের কোয়ান্টিটি ঠিকঠাক রয়েছে। ধনে পাতা, লঙ্কা, আদা, রসুন দিয়ে ম্যারিনেশনটা করা থাকে। চলো আমি বলতে পারি এখানকার মোগলাই আর ফিশ ফ্রাইটা মাস্ট ট্রাই। ফিশ ফ্রাইটার দাম রয়েছে 70 টাকা। তো অবশ্যই তোমরা আসো এখানে ফিশ ফ্রাইটা ট্রাই করো। আমি একদমই বলবো না যে ভেটকি কি এই হ্যান ত্যান, 70 টাকাতে fish fry দিচ্ছে এখানে। ওই আমার অত ক্ষমতা নিয়ে আমি বলতে যাবো যে ফিশ ফ্রাইটা কি ভেটকি দিয়ে করা, 70 টাকা ভেটকি হয় না। যা দিচ্ছে যথেষ্ট ভালো দিচ্ছে। তো তোমরা এসে অবশ্যই ট্রাই করতে পারো। তো এই রয়েছে এই মোগলাই দোকানের ভেতরের অ্যাম্বিয়েন্স, তোমরা বলতে পারো। বেশ কিছু টেবিল রয়েছে এখানে, বসে খেতে পারবে। ইনি হচ্ছেন আসল যিনি কর্মধার রামচন্দ্র কর্মকার, ইনি দোকানটা স্থাপিত করেছিলেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে একদম ভুলবে না। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো জায়গায় অন্য কোনো ভালো ভিডিও নিয়ে। ততক্ষণ অব্দি stay safe, stay healthy, bye. Video ভাই কেন ভাই আবার ডায়লগ ভুলে গেছিস? এটা দাও না তাহলে তো ওটা ডিলিট করতে তখন রামদার সাথে কথা বলে দেখালাম, রামদার সাথে কথা বলে না, আমিও কি ভুলভাল কথা বলছি।
বল না রে বাবা।
হ্যাঁ হ্যাঁ উঠেছে কাকা তোমার ছবি। তারা কাকা খাচ্ছিল, বললো যে কাকার ছবি উঠেছে কিনা। আর ভিডিওটা যদি একটা ভালো লেগে থাকে, ভিডিওটা যদি একটা ভালো লেগে থাকে একটা বাইট দেওয়া যাক। কাশ আমাকে ডিস্টার্ব করছে আজকে বাবু, তোমার পরে খাওয়াচ্ছি, দাঁড়াও।